আসসালামু আলাইকুম, welcome back to my channel Maxim Dhaka Pigeon Loft.
Daraz থেকে এই জিনিসটা আনাইছি, এটা খুবই কার্যকরী। দেখাইতেছে আপনাদের এটা কি কাজে দেয়। আজকে আমি একটা ওই যে তখন দেখাইলাম না যে যে জিনিসটা লাস্টে দিব, এই জিনিসটা আনাইছি অনু আর আমাদের ডনের জন্য। তো এটা আমি তাদেরকে একটু দেই, কারণ যে রোদ পড়ছে ভাই, যে গরম শুনলাম রোদের মধ্যে জান বেড়ায় যায়। আর সবচেয়ে বড় কথা হইলো কবুতর পালতে হইলে এই জিনিসটা খুবই দরকার। অনু একটু এদিকে আও। আচ্ছা আমি একটা পরি, পইরা দেখাই কেমন লাগে। ভাই কেমন? হ্যাঁ
সেই ভাই সেই।
গারমার তোমার মানে এই যে দেখো আমি যে ছাওয়ার মধ্যে আছি। অন্য এদিকে আও, তোমার পড়াই, এদিকে আও।
অনু ভাই যান।
জিনিসটা ভালো লাগছে, এটা আমি দারাজ থেকে আনিছি, তো চিন্তা করলাম এটা অনুরে আর শুভরে দেই, ঠিক আছে। এই যে পিছনের এই জিনিসটা পিছনে দিবা আর এটা দিবা সামনে। এই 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 দাঁড়া দাঁড়া, এটা ভিতরে দিয়ে ঢোকায় ফেলো, ঠিক আছে।
ও বাদশা, ও বাদশা,
সামনে আও,
প্রচুর সামনে আছে।
এই দাও, এইটা আবার তুমি লক করে রাখতে পারবা। সামনে আও, এদিকে দেখাও, এই যে এটা আবার লক করে রাখতে পারবা, দেখা যায়?
হ্যাঁ
এই দেখো, এই যে দেখো, এই জিনিসটা সুন্দরভাবে দেখো ভাই জিনিসটা। আমি একটা জিনিস, এই জিনিসটা খুবই উপকার, হ্যাঁ। তো আমি জানি না অনুর ভালো লাগছে কিনা। এই এই দেখো, এটা হলো তোমার প্রোটেক্ট করবো তোমার ঘাড়।
আমার একদম
তুমি আমার ঘুরো, এই দাও, এই দাও, ঘুরো ঘুরো, মানে ঘুরো, তোমার ঘাড়, তোমার চেহারা।
ও
আর চশমাটা পরলে কি হইব, পুরাপুরি তুমি সেফ। আল্লাহর রহমতে তুমি ইয়ের থেকে, এই রোদের থেকে অ্যাটলিস্ট সেফ। তখন মনে কর কবুতর নিয়ে সারাক্ষণ তুমি তখন ছাদে তুমি যদি কবুতর ঢুকাইতে ঢুকাইতে চাও, তুমি তারপরে সারাদিন মনে করো রোদ্রের মধ্যে যতক্ষণ থাকতে চাও, তুমি একটু তোমার চেহারাটা সেভ করতে পারলা। গুলারে সেভ করতেছি, সবাই দোয়া করবেন। এতদিন তো দিতে পারি না ভিডিও, ছোট ছোট ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো গত দুই বছরে খুবই কম ভিডিও দেওয়া হয়েছে। এই বছরে ইনশাল্লাহ এই বছরে ইনশাল্লাহ চেষ্টা করবো একটা একটা করে ভিডিও দেওয়ার, আর নতুন কিছু ট্রিপস বা টিপস দেওয়ার, যেটা আমরা জানবো, আমরা যেটা কবুতরের উপরে অ্যাপ্লাই করবো ওইটাই আপনাদেরকে দিব, ঠিক আছে। তো এই ক্যাপটা যদি নিতে চান, ঠিক আছে, এটা দারাজে পাবেন। ক্যাপটা আমার চারশো কত টাকা জানি নিচে, সাড়ে চারশো মনে হয়, আমি দিয়ে দিতেছি লিঙ্কটা। ওখানে গেলে অর্ডার করলেই অর্ডার করলেই আপনারা পাওয়া যাবেন। খুবই সুন্দর, আমার কাছে লাগছে। ভাই কেমন লাগছে অনু?
তোমার ফেসটা মনে করো পুরো ফুল ঢেকে গেল, ওদের তাপটা তোমার লাগতেছে না। কি ভাই ভালো লাগতেছে না? আর হাওয়া বাতাসের জন্য এই জায়গা দিয়া ছিদ্র আছে, বুঝতে পারছি? দেখো আবার টাইট করতে পারবা, যে কেউ তুমি এটা পড়তে পারবা। এই জায়গা দিয়া সুন্দরভাবে তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবা। এই দেখো অ্যাডজাস্ট করে নিলাম, চাইলে তুমি এটার সাথে এটা কানেক্ট করে নিতে পারবা, ঠিক আছে? আবার এটারও দেখো এদিকে ই আছে, এই যে এখানেও লক আছে, এটারও চাইলে তুমি লক করে নিতে পারবা। মানে সবই সিস্টেম আছে, তুমি এক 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 ওয়েতে তুমি চালাবে, এমনে এমনে তুমি যেটা যেমনে চাও, বুঝছো? এরকম আর কি। তো জিনিসটা ভালো লাগছে দেখে শেয়ার করলাম। তো আপনাদের যদি সবারই তো রোদে থাকতে হয় এই শীতে, তো এরকম একটা কিনা নিবেন, জিনিসটা ভালো আর কি। যার মন চাবে নিবেন, নাইলে দরকার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।